কখনো সরাসরি ফোন কলের মাধ্যমে দিদিকে বলো কর্মসূচি, তো কখনো মাননীয় মুখ্যমন্ত্রীর সচিবালয়ে গণ ইমেলের মাধ্যমে দুর্দশার কথা জানানো, আবার কখনো বিশিষ্ট ব্যক্তিবর্গের মাধ্যমকে কাজে লাগিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে তাদের বঞ্চনার ফাইল পৌঁছানো। এই সমস্ত কর্মসূচির পাশাপাশি এবার United West Bengal NSQF Teachers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজ্যের ভোকেশনাল শিক্ষক প্রতিনিধি দল সরাসরি পৌঁছালেন কালীঘাটে মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে, যাতে করে তাদের দীর্ঘ 11 বছরের শোষণ এবং বেতন বঞ্চনার করুণ কাহিনীর অবসানে সরাসরি মুখ্যমন্ত্রীর মাধ্যমে হস্তক্ষেপ করানো যায়। এক বুক আশা রেখে এই সংগঠনের নেতৃত্ববর্গ মনে করছেন, এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যদি সরাসরি হস্তক্ষেপ করেন তাহলে কিছুটা আশার আলো দেখা যেতে পারে। ঠিক তেমনই একটি আশ্বাস পাওয়া গেল গত 23শে মার্চ মুখ্যমন্ত্রীর কালীঘাটের অফিসে। তো এই বিষয়ে একটি ছোট্ট প্রতিবেদন এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি প্রাসঙ্গিক মনে হলে আপনারা লাইক করবেন এবং আমার বিশ্বাস আপনারা সাবস্ক্রাইব করেই ভিডিওগুলো দেখছেন। তাহলে এবার হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর এবং ছত্তিশগড়ের পাশাপাশি বাংলাও এক ধাপ এগিয়ে যেতে চলেছে সমগ্র শিক্ষা তথা ডিভিইটি এবং ভোকেশনাল প্রশিক্ষকদের মাঝে অবস্থিত বেসরকারি প্রোভাইডার কোম্পানিগুলো ক্ষমতাচ্যুত করার ব্যাপারে। তো কালীঘাটের অফিসে মূলত প্রাথমিকভাবে বিষয়টি নিয়ে বাক্যালাপ হয় মাননীয় সুব্রত বক্সী এবং মাননীয় জয়প্রকাশ মজুমদার মহাশয়ের সঙ্গে। ওনাদের সঙ্গে ভোকেশনাল শিক্ষকদের বেতন বঞ্চনা সহ অন্যান্য দাবি দেওয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা হয় এবং ওনারা বিষয়টি মন দিয়ে শুনেছেন এবং ব্যাপারটা অনুধাবন করতে পেরেছেন। সংগঠনের পক্ষ থেকে আরও জানানো হয় যে আমরা আমাদের বেতন বঞ্চনার ফাইল নিয়ে বিভিন্ন দপ্তরে তথা দুয়ারে দুয়ারে ঘুরেছি, ডেপুটেশন দিয়েছি, দাবিগুলি লিখিত আকারে জানিয়েছি, ফাইল জমা করেছি, কিন্তু কোথাও কিছু হয়নি। আমরা রয়ে গেছি সেই তিমিরেই। এর পরিপ্রেক্ষিতে সুব্রতবাবুরা আশ্বাস দেন, যেখানে যা দিয়েছেন দিয়েছেন, এবার এখানে দিন, বিষয়টা আমরা দেখছি। তারপর NSQF শিক্ষক প্রতিনিধিদের রেফার করা হয় মাননীয় মুখ্যমন্ত্রীর OSD অফিসারের কাছে এবং বিষয়টি বিবেচনা করে দেখার অনুরোধ জানানো হয়। ফাইল দেখে OSD officer জানান, আপনাদের পক্ষ থেকে তো প্রচুর গণ ইমেল আসছে এবং ইমেলে লিখিত আকারে আপনাদের দাবি দেওয়ার ব্যাখ্যাও কিন্তু সঠিকভাবে তুলে ধরেছেন। সংগঠনের পক্ষ থেকে অফিসারকে এ বিষয়ে বোঝানো সক্ষম হয়েছে যে শিক্ষা দপ্তরের সঙ্গে জড়িত সমস্ত ধরনের অস্থায়ী শিক্ষক তথা চুক্তিভিত্তিক কর্মী যারা আছেন তাদের সবার জন্য নির্দিষ্ট বেতন কাঠামো বা বার্ষিক বেতন বৃদ্ধি ঘটে। শুধুমাত্র আমাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি তো দূরের কথা, 11 বছর আগে যা বেতন ছিল এখন সেই হাতে পাওয়া বেতন কার্যত কমে গেছে। কারণ 11 বছর আগে সামগ্রিক বেতন 20,000 টাকা ছিল, এখন বর্তমানে বিভিন্ন প্রাইভেট এজেন্সিরা প্রভিডেন্ট ফান্ড এবং ESICর নাম করে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ সামগ্রিক বেতন থেকে কেটে নেওয়া হচ্ছে। ফলে কার্যত হাতে পাওয়া বেতন কমে যাচ্ছে, যা পৃথিবীর ইতিহাসে বিরলতম ঘটনা।
ওনাকে আরও অবগত করানো হয়, প্রাইভেট এজেন্সি কোম্পানিগুলোকে দিয়ে চালানোর ফলে শিক্ষক, ছাত্রছাত্রী, শিক্ষা ব্যবস্থা সবেরই ক্ষতি হচ্ছে, শুধুমাত্র লাভ হচ্ছে এজেন্সিগুলোর। তাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একান্ত অনুরোধ, ওনার মানবিক হস্তক্ষেপে প্রাইভেট এজেন্সিগুলিকে সরিয়ে সরাসরি শিক্ষা দপ্তরের মাধ্যমে ভোকেশনাল স্কিমকে পরিচালনা করা হোক। তো উনি সমগ্র বিষয়টা অনুধাবন করেছেন এবং শিক্ষক প্রতিনিধিদের কথা দিয়েছেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অফিসিয়ালি আপনাদের বেতন বঞ্চনার ফাইল পৌঁছে দেবেন। পরোক্ষভাবে জানানো হয়, মাননীয় মুখ্যমন্ত্রী যাতে করে আপনাদের বিষয়টা মানবিক দৃষ্টিতে দেখেন, সেই জন্য আপনাদের উচিত বাহ্যিকভাবে সরকারকে ফোকাসে রাখতে। সুতরাং NSQF vocational শিক্ষকদের এটি একটি আশার আলো হতে পারে, যদি মাননীয়া তথা রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী বিষয়টি আন্তরিকভাবে বিবেচনা করে দেখেন। যাই হোক, সামগ্রিক বিষয়টি আমি প্রতিবেদন আকারে ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রাসঙ্গিক মনে করলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, অন্যান্যদেরকে শেয়ার করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।